দর্শক মণ্ডলী, আজ আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি যে আমরা বাসার ভিতরে যে ছোট্ট ছোট টবে আমরা বারান্দায় যে আসলে অনেকেই ফুল গাছ বা বিভিন্ন রকমের গাছকে আসলে যত্ন করে ওখানে চাষ করে থাকি, সেই সব গাছপ্রেমী ভাইদের জন্য আজকের এই ভিডিও চিত্র। দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন যে স্ক্রিনে ছোট্ট একটি টবে, মানে খুবই ছোট্ট, এবং গাছটি হয়তো অনেক দিন বয়স হয়েছে, কি সুন্দর ব্যাকা হয়ে এবং সে গাছে পাতাগুলো ছড়াচ্ছে। এবং দর্শক মণ্ডলী, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে যে গাছটিতে টপে ছিল এটা দীর্ঘদিন হয়েছে, এটাকে ময়লা আবর্জনা হয়ে অতিরিক্ত শিকড় হয়ে গেছে, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন করে এটাকে আবার টপে রূপান্তরিত করা হবে। সেই পর্যন্ত ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আপনারা জানি আসলে সবাই বলি আসলে মানি না, আসলে আমরা গাছকে আমরা লাগানোর জন্য সবাইকে উদ্বেগ করতেছি। সবাই আপনি গাছ লাগান, পরিবেশ বাঁচান। ছোট ছোট আকারেও যদি আপনি আপনার ঘরের কোণে কানায় বিভিন্ন জানলার সাথেও যদি আপনি ছোটোখাটো যদি এই গাছ আপনি চা মানে মানে পরিচর্যা করে বা নিজের সৌন্দর্যতার জন্য বৃদ্ধির জন্য হয়তো অনেকে ব্যবহার করে থাকে, বাঁচিয়ে রাখে এই নতুন নতুন গাছকে। তো এইসব বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য, আপনাদের উদ্যোগী হওয়ার জন্য আমরা অনুরোধ করব। আপনারা চা আমরা চাই যে আপনারা ঘরে আপনারা এইসব কার্যক্রম দেখে হয়তো শিখে হয়তো কাজে লাগান, কারণ এই বিষয়টা আমাদের অনেকেরই জানা নাই। কিন্তু এই ছোট্ট আকারে দেখুন, ছোট্ট পরিসরে আপনি চাইলে অনেক সুন্দর করে আপনি ঘরের সৌন্দর্যতাকে বৃদ্ধি করতে পারেন। এইসব গাছ বিভিন্ন রকমের, দেখুন কত ছোট একটি টবের মাধ্যমে এটাকে এখন আবার নতুন করে সাজানো হচ্ছে। এটা এই শিকড় টিকড় কেটে ছোট করে এটাকে একদম নতুন করে করা হয়েছে এবং গুঁড়ো টুনা দিয়ে এটা বাঁধানোর কার্যক্রম চলতেছে। দর্শক মণ্ডলী, আপনি দেখুন, এবং এই কার্যক্রমটি আসলেই যিনি করছেন অত্যন্ত হয়তো এটার উপর ডিগ্রি সম্পূর্ণ না করলে করা হয়তো না, পড়াশোনা করছে অবশ্যই, নচেত হয়তো অনেক দিন ধরে সে এই কাজটার সাথে জড়িত, তার কারণে এতটা বিচক্ষণতার সহিত উনি এতটা শর্ট টাইমের মধ্যে একটা গাছ উনি ফ্রেশ করে আবার নতুন করে তাকে জীবন দানের জন্য চেষ্টা করছেন। দেখুন কিভাবে গাছের শিকড়টাকে ছোট করে সাইডে আবার মাটি দিয়ে এটাকে ছোট্ট একটা টপের মধ্যে, এটা হয়তো ওনার ওয়ার্ড্রোপে হয়তো বা অন্য কোনো কিছুতে রাখার জন্য বা ছোট্ট ড্রেসিং টেবিলে রাখার জন্য হয়তো ওনার এই ছোট্ট এই গাছটি হয়তো উনি যত্ন করে রেখেছেন এতদিন। তো দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে রক্ত দিবেন এবং অন্যকে রক্তদান উৎসাহিত করবেন। যে যেখানে থাকুন, যে পরিস্থিতিতে থাকুন, মানুষের সাথে মানুষের সুসম্পর্ক বজায় রাখুন এবং মনে রাখবেন আল্লাহর সৃষ্টি সত্যি প্রশংসার দাবিদার। আসুন আল্লাহর সৃষ্টিকে আমরা যত্ন সহকারে সেগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। দেখুন কত সুন্দর করে শোপিসটি সাজানো হয়েছে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।